নমস্কার, the report এ স্বাগত। প্রাইভেট মিশনে পাঠরত ছাত্রের অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে উত্তপ্ত মুর্শিদাবাদের নওদা। সূত্রের খবর, মিশনের আবাসনে থেকেই পড়াশোনা করত ওই ছাত্রী। মৃতের পরিবারের অভিযোগ, মিশনের পক্ষ থেকে খবর দেওয়া হয়নি তাদের। অসুস্থতার কারণে তাদের মেয়েকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়ে গিয়েছে। এই খবর পেতেই ঘটনাস্থলে এসে তারা দেখেন অনেক আগেই মৃত্যু হয়েছে অপ্রাপ্তবয়স্কার, এমনকি মর্গেও ঢুকিয়ে দেওয়া হয়েছে দেহ। ওই ঘটনায় ক্ষোভে ফেটে পড়েন পরিবারের লোকজন। তাদের আরও অভিযোগ, মিশন কর্তৃপক্ষের পক্ষ থেকে আত্মহননের কথা বলা হলেও তাদের সন্দেহ ওই ছাত্রীকে মারধর করা হয়েছে, যার জেরেই অসুস্থ হয়ে মৃত্যু হয়েছে ছাত্রীর। এমনকি নির্যাতনের অভিযোগও তোলেন তারা।
মেরি ফেলি 11, 8টা 9টার সময় আমাকে ফোন করি বলে, বাড়িতে ফোনও করেনি, অন্য লোক ফোন করছে। এসে দেখছি সিসি ক্যামেরা নাই, মেয়ে লাশ পড়ি। হসপিটালে লিখেছে মরা, আমতলা হাসপাতাল লিখেছে, আমতলা থেকে বহরমপুর পর্যন্ত লিখেছে। হ্যাঁ, এই স্কুলে থাকতো।
কোন ক্লাসে পড়ে?
এই নাইনে পড়ে বোধ হয়, নাইনে।
এই হ্যাঁ,
নাইনে, ক্লাস নাইনে।
এখন কি চাইছেন আপনারা?
হ্যাঁ, ওদের ফাঁসি।
এই যে আমরা একটু বাড়ি থেকে কিছু জানি না, আমাদেরকে জানাইনি অলরেডি। আমরা 11টার সময় সাইড থেকে জানছি যে সোহানা অসুস্থ আছে। তখন ওরা বহরমপুরে নিয়ে গেছে। আমরা জানতে চাচ্ছি যে কেমন আছে, কি হয়েছে। বলছে এমন কোনো কিছু হয়নি, আমরা বহরমপুরে ভর্তি করাতে যাচ্ছি, তাই ভর্তি আছে, আপনারা পরে আসেন, সুস্থ আছে, এটাই বলছে।
কিভাবে মারা গেছে আর কোথায় মারা গেছে?
কিভাবে তাও বলেনি আমাদেরকে।
না কি শুনলেন?
আমতলা বয়েজ মিশনে আজ কদিন এসেছে, এখানে থাকে, মিশনে থাকে। মিশন থেকে বোলপুরে, এখান থেকে ট্যুরে গেছিল, ট্যুরে থেকে এসে বাড়ি থেকে এসে কয়েকদিন হয়েছে এখানে এসেছে। তারপরে গত রাতে কি হয়েছিল আমরা কিছুই জানি না। আবার এই মিশন থেকে যে বলাও হয়নি যে কি হয়েছে তার। দিয়ে তারপরে 11টা যখন বাজে তখন সাইড থেকে একটা ফোন যায় যে সোহানা খবর শুনেছেন? আমরা বলছি না, সোহানা কি হয়েছে? তো বলছে যে সোহানাটা খুব অসুস্থ, বহরমপুরে নিয়ে যাওয়া হলো। তো আপনার তখন সঙ্গে সঙ্গে আমি মিশনে ফোন করি, কল করি, বলি স্যার কি হচ্ছে? ওনারা ফোন কেউ
ভালো আছে তাই বলছে।
তোলে না, তুলতেই চায় না। তখন বলে কি যে অনেকক্ষণ পর বলছে সুস্থ আছে, আমরা বহরমপুরে নিয়ে এসেছি, সুস্থ আছে, ভালো আছে।
তাহলে মারা গেছে আপনাদেরকে বলেনি?
বাড়িতে জানাইনি, বাড়িতে আমরা গার্জেন কল করা হয়নি। কেন করা হলো না, কি হয়ে মারছে আমরা তো কিছু জানি না।
এখন কি জানলেন যে কি হয় মারা গেছে? মানে
আমরা আদৌ কিছু জানি না, কি ঘটনায় কি হয়েছে না হচ্ছে সেটা কিছু জানি না।
এদিকে মুর্শিদাবাদের নওদায় মৃত ছাত্রীর দেহ এলাকায় পৌঁছতেই ক্ষোভে ফেটে পড়ে স্থানীয় বাসিন্দারা। মৃতদেহ রাস্তায় রেখে শুরু হয় বিক্ষোভ। বিরাট পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি সামাল দেয়।
সেই জন্যই এসছি আমি, সেই জন্যই এসছি আমি, আপনাদের তোমাদের কথা শোনার জন্যই এসছি। তোমাদের কাছ থেকে সহযোগিতা, হ্যাঁ, মানে রিপোর্ট পাওয়া যাবে, তারপরে অ্যাকশন হবে।
স্যার, তার আগে জিজ্ঞাসাবাদ করা যাবে না হেডমাস্টারকে?
আমি কথা দিলাম, দরকার হলে, হ্যাঁ, শোনো, আমি কথা দিলাম, আমি কথা দিলাম সবার সামনে। হ্যাঁ, ভিডিও করে নাও। আমি
পুলিশ সূত্রে খবর, ছাত্রের কাছ থেকে একটি চিরকুট উদ্ধার হয়েছে। কী কারণে এই মৃত্যু তা জানতে তদন্ত শুরু করেছে police. Ganesh Saha, the report, Murshidabad. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও।